নমস্কার, the report স্বাগত। এবার রাজ্যপালের পাশে দাঁড়ালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh. উল্লেখ্য, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন এক মহিলা। যেটা জানা যাচ্ছে, রাজভবনের ভেতরে চাকরির আবেদন নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি, সেখানেই এই কাণ্ড হয়। এরপরেই ওই মহিলাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গিয়েছে পুলিশ। বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রতিক্রিয়া দিয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় দাঁড় করিয়ে Arjun Singh জানান, বাংলার অপমান, বাংলার মেয়েদের অপমান, রাজনীতিকে কলুষিত করছেন মুখ্যমন্ত্রী। যেভাবে রাজ্যপালকে অপমান করা হচ্ছে সেটা নিন্দার ভাষা নেই।
বাঙালিকে বাঁচাতে গেলে, বাংলা সাংস্কৃতিক গোষ্ঠীকে বাঁচাতে গেলে ইমিডিয়েট এখানে থ্রি ফিফটি ফাইভ লাগু করে ভোট করানো উচিত, নাহলে বাংলা বাঁচবে না।
প্রথম শ্রেণীর নাগরিক, মানে উনি যে প্রথম নাগরিক, তার সম্মানটা।
দেখুন, মানে এটা তো শুনেও খারাপ লাগছে। ভাগ্যিস ভালো আমাদের দেশের সর্বোচ্চ নেতা নেতৃত্বরা ভিভি ভিভিআইপি প্রোটেকশনে থাকে, নাহলে মমতা ব্যানার্জি এটাও বলে দেবেন কি ফ্লাইট থেকে নেবে কোনো পুলিশ অফিসারকে মোলেস্টেশন করেছে এরা। ইনি সব পারেন, ইনি ক্ষমতায় বসা, ক্ষমতায় লোভী অত হয়ে গেছেন, ক্ষমতায় বসার জন্যে ইনি সব কিছু পারেন।
আপনারাও কি আতঙ্কিত?
আমরা সবসময় সতর্ক, নট আতঙ্কিত, সতর্ক।
রাজনৈতিক
আমি জানি, আমি এটা ঘটনা জানি যে দু হাজার উনিশে ওনার চেম্বারে বসে উনি একজন আইপিএস অফিসারকে, আইএস অফিসারকে, আইপিএস অফিসারকে বলেছিলেন
পাচ্ছেন না।
মুখ্যমন্ত্রী কি অর্জুন সিংকে মেয়েদের কেসে ফাঁসিয়ে দাও। তাই এখানে কি হলো?
বলছি, রাজভবনের রাজ্য পুলিশের নিষেধাজ্ঞা, সেখানেও রাজ্য পুলিশ ঢুকতে পারবে না।
ঠিক করেছেন, আগেই করা উচিত ছিল, আগে করা উচিত ছিল, এটা সঠিক কাজ করেছেন।
রাজভবন কেন?
কেন একটা সাংবিধানিক প্রধানের এগেনস্টে আপনি এই ধরনের নোংরামি করছেন, আর সেটাও পুলিশকে দিয়ে? পুলিশ ছাড়া কি আছে বাংলায়? একটা পুলিশ বাদ দিয়ে কোনো মানুষ তৃণমূলকে সাপোর্ট করে না। আপনি বলুন তো, একটা জেনারেশনকে মমতা ব্যানার্জি শেষ করছেন। আজকে টিচার নিয়োগের মধ্যে একটা অশিক্ষিত মানুষ যারা টিচারের নিয়োগ পয়সা নিয়ে করানো হয়েছে, তার মানে জেনারেশনটাকে শেষ করা হয়েছে। পঁচপান্ন বছর কংগ্রেস যে ইতিহাসটাকে চেঞ্জ করে দিল, ভারতবর্ষের ইতিহাসটাকে চেঞ্জ করে দিল, জেনারেশনটাকে শেষ করে দিল, সেই কাজ উনি অশিক্ষিত লোককে টিচার বানিয়ে ভারতবর্ষে নাই, ভারতবর্ষের মধ্যে বাংলাও আছে। আশি পার্সেন্ট মানুষ এখনও সরকারি স্কুলের উপরে ভরসা করে, সবার কাছে পয়সা নেই প্রাইভেট স্কুলে পড়াবে। সে আশি পার্সেন্ট লোক যে শিক্ষা প্রতিষ্ঠানকে ভরসা করবে, সেখানে অশিক্ষিত অযোগ্য টিচারকে ভর্তি করে সে শিক্ষা যে দেবে, সেখানে ছেলেরা কি তৈরি হবে? আজকে বাংলার অবস্থাটা কি হচ্ছে? না ডাক্তার তৈরি হচ্ছে, না ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, না আইপিএস তৈরি হচ্ছে, না আইএস তৈরি হচ্ছে। সবটাই পয়সা নিয়ে, ইভেন পুলিশ ট্রান্সফার পোস্টিং পয়সা নিয়ে করানো হয়ে গেল। এটা পুরো সমাজটাকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, আর তার নেতৃত্ব দিচ্ছেন উনি।
Sufal Majumdar, the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।